রেল রাস্তাটি দেখতে পাচ্ছেন। দর্শক, বরাবরের মতো আমি একটি কথাই বলি এবং বারবার বলি, আমার ছোট্ট একটি চ্যানেল, প্লিজ যারা আমার এই SALUTE BD MAR TV চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেন, যাতে আমার নিত্য নতুন এবং আপডেট ভিডিওগুলো সকলের আগে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়, যার জন্য অল বাটনটি অন করে রাখবেন। আর দর্শক, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আপনি এক, আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো কোনো একটি ব্যক্তির হয়তো ভ্রমণ সুবিধা, শিক্ষা সুবিধা, হয়তো কর্মসংস্থান বৃদ্ধির সুবিধা হয়তো পেতে পারে আপনার একটি শেয়ারের মাধ্যমে। তো প্লিজ ভিডিওটি শেয়ার করবেন যেন অন্য কেউ দেখার সুযোগটা পায়। দর্শক, এই দেখতে পাচ্ছেন রহনপুর রেল ওভারব্রিজ, যা এখানে ট্রেন আসলে অনেক দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, যার জন্য এখানে একটি ওভারব্রিজ স্থাপন করা হয়েছে। এই সকালের ট্রেনটি আসাতে দেখা যায় অনেকে ডাব, নারিকেল, অনেক কিছু ব্যবসায়ী আছে যারা ব্যবসা করে, তাদের সকল মাল আসে এখানে। দেখতে পাচ্ছেন যে এখানে সকালে প্রতিদিন ডাবগুলো বিক্রি করা হয়। হুম, তো দেখতে থাকুন। আবহাওয়াটি মেঘাচ্ছন্ন হয়ে গেছে,
উঠে যেত হাত দেখা।
দেখতে পাচ্ছেন দর্শক। এরপরে এটা ডাব বিক্রির একটি দৃশ্য। তো ঠিক আছে দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে SALUTE BD MAR TV YouTube চ্যানেলটি আবারও বিদায় নেওয়ার আগে সকলকে জানাচ্ছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর আপডেট ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সুস্থ থাকুন, চোখ রাখুন SALUTE BD MAR টিভিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজ SALUTE BD MR TV YouTube চ্যানেলটি এখানে বিদায় নিচ্ছে। আর আজকে জুম্মার খুতবা প্রচার করা হবে SALUTE BD MR TV YouTube channel লাইভে। তো আশা করছি সকলে খুতবাটি শোনার আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলে যুক্ত থাকবেন জুম্মার খুতবাটুকু শোনার জন্য। এবং জুম্মার খুতবাটুকু শুনলে হয়তো আপনাদের অনেকের দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে অনেক কিছু জানা যাবে এবং ভিডিওটি সকলে শেয়ার করবেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ। অনেকে যুক্ত হয়েছেন, খুব সুন্দর লিখেছেন, খুব সুন্দর। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাওয়া হচ্ছে? কোথায় যাওয়া না, আসলে আপনাদেরকে এই দৃশ্যটুকু দেখানোর জন্য আমি সকালে বের হয়েছি, যা আপনারা আমাকে যে এত ভালোবাসা দিয়ে আপডেট করছেন, এই আপডেটটুকু আমি যতদিন বাঁচবো এতদিন পেতে চাই। আপনারা আমার পাশে থাকবেন। দর্শক অনেকে কমেন্টস করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আর দর্শক তো ঠিক আছে দর্শক, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, চোখ রাখুন SALUTE BD MR TV চ্যানেলে। ভালো।